এক ইন্টারভিউতে ইলন মাস্ককে জিজ্ঞেস করা হয়, আপনি এত বড় বড় কাজ করার মোটিভেশন কোথা থেকে পান? ইলন মাস্ক সেই প্রশ্নের জবাবে অ্যান্সার দেয়, "Sorry, I'm not understand." সেই ইন্টারভিউ একটু অবাক হয়ে তাকে আবারও জিজ্ঞেস করে, এত বড় বড় কাজ করার মোটিভেশন কোথা থেকে পান? যখন ইলন মাস্ক প্রশ্নটি বুঝলেন, তখন ইলন মাস্ক বললেন, "Something has to done when is must be done. Why do I need motivation?" তার কথা হচ্ছে, কোনো কাজ যদি ইম্পর্টেন্ট হয় সেটা আমি অবশ্যই করবো, আর যদি সেটা ইম্পর্টেন্ট না হয় তাহলে সেটা আমি করবোই না। তো এটার জন্য মোটিভেশনের কি আছে? এবং তার এই কথা শুনে ইন্টারভিউ সেশনে থাকা সবাই অবাক হয়ে যায় যে এত বড় একজন মানুষ, যিনি কিনা তার কাজের মাধ্যমে পুরো পৃথিবীকে পরিবর্তন করে দিচ্ছে, সে কিনা মোটিভেশনে বিশ্বাস করে না। ইলন মাস্কের এই কথাটা যদি আমরা একটু লজিক্যালি চিন্তা করি, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের কোনো কাজ যদি ইম্পর্টেন্ট মনে হয়, সেটার জন্য কিন্তু আমাদের মোটিভেশনের প্রয়োজন পড়ে না। আমরা ঘুম থেকে উঠে ওয়াশরুমে যে যাই, এর জন্য কি কোনো মোটিভেশনের প্রয়োজন আছে? একদমই না। ইভেন আমরা যে তিন বেলা খাবার খাই, এর জন্য কিন্তু কোনো মোটিভেশনের প্রয়োজন নেই, because এটা আমাদের নিড, প্রয়োজন। আপনার কোনো কাজ, পড়াশোনা সেটা যদি ইম্পর্টেন্ট হয়ে থাকে, তাহলে সেটার জন্য আপনার মোটিভেশন লাগবে না, আপনি সেটাকে এমনি অটোমেটিক্যালি করবেন। সো অযথা মোটিভেশনাল ভিডিও না দেখে আপনার কাজ বা পড়াশোনায় ফোকাস করুন, কারণ যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় বিলিয়নিয়াররা এই মোটিভেশনে বিশ্বাস করে না, সেখানে আপনি আমি কিছুই না। So what you think about? Do you believe in motivation? Comments করে জানান। ইটস